হ্যালো সুপ্রিয় দর্শক, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। যেহেতু গরমের দিন বাসতলা বই রয়েছি, বই থেকে বিনা বিনা কামে বই থেকে লাভটা কি? ইতিমধ্যে আনোয়ার ভাইরে পাইলাম। আনোয়ার ভাই সুন্দর ভালো ভালো গান কয়, তাহলে কইলাম আনোয়ার ভাইরে সেজন্য বাসতলা ডেকে নিয়েছি একটা গান শোনার নিগে। আর গান খালি এমনি হই নাই কি করুম, কইলাম যে মোবাইলে রেকর্ডিং করে রাখি, তাহলে ফেসবুকে ছাড়লে জানি আপনারাও দেখা আরেন। এই সময় তো আনোয়ার ভাইরে নিয়েছি। তাহলে আনোয়ার ভাই কি কয় আর গানটা যেমনি লাগুক, আনোয়ার ভাইয়ের গানে আপনারা সাপোর্ট দিবেন বলে আশা রাখছি। যেহেতু খালি গলায় গান করবো, যদি ভালো না লাগে তাও আপনারা কেউ খারাপ পাইবেন না। আর নিশ্চয় ভালো হবো, আনোয়ার ভাই বহুত দিন ধরে গান কয়। আপনাকে দোয়ায় আশীর্বাদে যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলে আনোয়ার ভাই ভালো করে গানকে এগিয়ে যাবো বলে আশা রেখে আমি আনোয়ার ভাইয়ের গান কইবার নিগে আহ্বান করছি। আর যদি দুই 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 তিন কথা কবা লাগা আছে তাহলে আনোয়ার ভাইরে কইবার নিগে দেওয়া হইল। কোন?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হয়তো আজকে গান যে সবাই গান শুনে ভালো লাগবে, আমি হয়তো চেষ্টা করি, হয়তো বড় গায়ক না, তার জন্য আমি কিন্তু মনের সুখে গান গাই, মনের আনন্দ নিয়ে হয়তো মনে একটা আশা নিয়ে গান গাই যে যাতে গানটা আমারও ভালো লাগে, যাতে সবারও ভালো লাগে, তার জন্য গানটা গাই।
গানটা আর যদি সাকসেস হবো পারি নাকি একটা আশা থাকে সবারই।
আপনারা সবাই সাপোর্ট করবেন আশা করি। আজকে মাকে নিয়ে গান গাবো, যারা যারা মাকে ভালোবাসেন তারা নিশ্চয় গানটা শুনে ভালো লাগবে।
হ্যাঁ, নিশ্চয় লাইক শেয়ার করে যাবেন নাকি?
লাইক শেয়ার করে যাবেন সবাই। আর আমার আমির ভাই পেজটাকে সবাই ফলো করে যাবেন ইনশাআল্লাহ। মাকে নিয়ে আজকে গান বলবো, সবাই মাকে ভালোবাসবেন বলে আশা করি। মাকে সবাই আদর যত্ন করে মায়ের স্নেহটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। মায়ের জ্বালা সবাই বুঝে না রে, ও সোনা সবাই মায়ের ছেলে, সেই মায়ের আঘাত দিলে রে সুখ হবে না এ জীবনে। মায়ের জ্বালা সবাই বুঝে না রে, ও সোনা সবাই মায়ের ছেলে, সেই মায়ের আঘাত দিলে রে সুখ হবে না এ জীবনে। সেই মায়ের কষ্ট দিলে রে সুখ হবে না এ জীবনে।
10 মাস 10 দিন গর্ভে রাখছে ও সোনা, ওই না মায়ের পেটে, সে মায়ের আগা দিলে রে সুখ হবে না এ জীবনে। সে মায়ের কষ্ট দিলে রে সুখ হবে না পরপারে। মায়ের জ্বালা সবাই বুঝে না রে ও সোনা, সবাই মায়ের ছেলে, সে মায়ের আগা দিলে রে সুখ হবে না এ জীবনে। পেশাব পায়খানা করে রে ও সোনা, ওই না মায়ের কুলে, তবু মায়েরা করে না রে নিজের সন্তানের লাগিয়া, সেই মায়ের কষ্ট দিলে রে সুখ হবে না পরপারে। সেই মায়ের আগা দিলে রে সুখ হবে না পরপারে। Thank you.